MI 3 আজকে পেয়ে যাচ্ছেন অনলি 2700 টাকা। ভিভো S1 Pro আজকে পেয়ে যাচ্ছেন 8900 টাকায়।
8900,
Oppo A57 আপনার 10,200 টাকা। iPhone 6 Plus only 9300 টাকা। এটার প্রাইস দিচ্ছে অনলি 7000 টাকা।
অনলি 7000,
Samsung A04 আজকের অফার পেয়ে যাচ্ছেন 7700 টাকা। Oppo A3s আপনার আজকের প্রাইসে পাচ্ছেন 5400 টাকা। Redmi Note 9 Pro আজকে পেয়ে যাচ্ছেন অনলি 11,200 টাকা। Redmi 4 Prime আপনার হচ্ছে মেটাল বডির একটা ফোন, হ্যাঁ, এটা প্রাইস দিচ্ছি অনলি 4400 টাকা।
4400। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর শপিং সেন্টারে মোবাইল জোনে। যারা ট্রাস্টেড একটা শপ খুঁজছেন, ইউজ ফোন কিনবেন, মোবাইল জোনে চলে আসলেই আপনাদের পছন্দের ফোন রিজনেবল প্রাইসের মধ্যেই পেয়ে যাবেন। আর আজকের ভিডিওতে সহযোগিতা করবেন মেঘা আপু। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, এই তো ভালো।
আজকে কি অফার থাকছে আপু?
আজকে ধামাকা অফার দেওয়ার ট্রাই করব।
ওকে, আর ফোন কিনলে কি গিফট পাবে?
ফোন কিনলে হচ্ছে গ্লাস প্রোটেক্টর, হেডফোন আর হচ্ছে ব্যাক কভার দিয়ে দেবো।
ব্যাক কভার দিয়ে দিবেন?
লো বাজেট থেকে আপনার MI 3, হ্যাঁ MI 3 হচ্ছে 464 ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি অনলি 2800 টাকা।
অনলি 2800।
2800 টাকা, আপনার তিনটা কালার হবে।
আপু আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছুটা ডিসকাউন্ট করে দেন,
আচ্ছা যান, 100 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 2700 টাকা, অনলি 2700 টাকা।
তাহলে কতই পাচ্ছে আপু আজকে? অনলি 2700।
হ্যাঁ, অনলি 2700 টাকা।
আপু 2700 টাকায় স্মার্টফোন, ফোন কি চলবে?
হ্যাঁ অবশ্যই চলবে, সব অ্যাপস ইনস্টল করতে পারবেন।
অবশ্যই চলবে। ওকে আপু, ইমোতে কথা বলা যাবে?
হ্যাঁ, ইমো, ফেসবুক, হোয়াটসঅ্যাপ সব কিছু ইউজ করতে পারবেন।
ওকে ভিউয়ার্স, নেক্সট আমরা কোনটা দেখব?
নেক্সট হচ্ছে আপনার Vivo Y75, Y75 6/128 GB variant,
Y75 কতই পাচ্ছে আজকে?
এটার প্রাইস দিচ্ছি অনলি 5000 টাকা, 5000 টাকা।
অনলি 5000। ভিউয়ার্স আজকে 5000 টাকায় স্মার্টফোন পাবেন। তারপরে
তারপরে হচ্ছে Redmi 4 Prime, 4 Prime এটা হচ্ছে 4230 mAh battery, এটার আপনার মেটাল বডি, এটা চার্জিং ব্যাকআপও খুব ভালো।
4 Prime
এটার প্রাইস দিচ্ছি অনলি 4500 টাকা, 4500 টাকা।
কতই পাচ্ছে আজকে? 4500। কিছুটা ডিসকাউন্ট করে দেন না আপু।
যান 100 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 4400 টাকা।
4400 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে। তারপরে
তারপরে হচ্ছে ভিভো Y17, হ্যাঁ Y17 5000 mAh battery, এটার যে কালার হবে আরও দুইটা কালার হবে।
Y17 কতই পাচ্ছে আজকে?
এটার প্রাইস দিচ্ছি অনলি 7100 টাকা, 100 টাকা।
7100। কিছুটা ডিসকাউন্ট করে দেন না আপু।
যান 7000 টাকা করে দিলাম Y17।
7000 টাকায়, বরাবর 7000 টাকায় ভিউয়ার্স পেয়ে যাবেন ফুল ফ্রেশ কন্ডিশনে। এগুলোর সাথে কি বক্স, চার্জার এভরিথিং পাবে?
বক্স চার্জার সব কিছু থাকবে, গিফট যেটা বলে দিছি ওটা সব কিছুই থাকবে।
গিফটও থাকছে ভিউয়ার্স।
হ্যাঁ, ভিভো Y85, এটা 6/128 GB variant,
নেক্সট আমরা কোনটা দেখব? কতই পাচ্ছি?
এটার প্রাইস দিচ্ছি আপনার অনলি ৫২০০ টাকা।
৫২০০।
৫২০০ টাকা।
কিছুটা ডিসকাউন্ট করে দেন না আপু।
যান ৫০০০ টাকা করে দিলাম।
ভিউয়ার্স, বরাবর ৫০০০ টাকায় পেয়ে যাবেন।
৬/১২৮ জিবি ভ্যারিয়েন্ট ৫০০০ টাকা করে দিলাম।
৬/১২৮ ৫০০০ টাকায় পেয়ে যাবেন আজকে।
পুরো মার্কেট চ্যালেঞ্জ ভাইয়া।
Market challenge, Jamuna Bashundhara challenge.
হ্যাঁ হ্যাঁ, ভিডিও দেখলেই ভাইয়া বুঝবেন।
Okay, নেক্সট আমরা কোনটা দেখব?
নেক্সট হচ্ছে আপনার ভিভো Y95।
Y
Y95-এর আপনার তিনটা কালার হবে, ৬/১২৮ জিবি ভ্যারিয়েন্ট, এই তিনটা কালার হবে।
কতই পাচ্ছে আজকে?
এটা প্রাইস দিচ্ছি অনলি ৫৩০০ টাকা।
৫৩০০।
৫৩০০ টাকা।
ডিসকাউন্ট করে দেন না আপু।
দেন ৫২০০ টাকা করে দিলাম। পুরো মার্কেট challenge price ৫২০০ টাকা।
৫২০০ টাকায় পেয়ে যাবেন viewers, all market challenge. এইরকম দামে আর কোথাও পাবে না
আশা করা যায় ভাইয়া, দুই তিনটা ভিডিও দেখলে কাস্টমার বুঝবে যে আসলে প্রাইসটা কতটুকু কমায় দিছি।
আশা করা যায়। ওকে, নেক্সট আমরা কোনটা দেখবো আপু?
তারপরে হচ্ছে Oppo A3s। A3s এর আপনার এই তিনটা কালার হবে।
তিনটা কালার আছে।
হ্যাঁ, তিনটা কালার হবে, ৬/১২৮ জিবি ভ্যারিয়েন্ট। এটার প্রাইস দিচ্ছি অনলি ৫৪০০ টাকা।
৫৪০০।
৫৪০০ টাকা।
আমার ভিউয়ার্সরা তো আপনার কাছে আরো আশা করে ডিসকাউন্ট,
আর হবে না ভাই, এটা একদম সীমিত প্রফিটে বলে দিছি, তার মধ্যে আপনার গিফট তো থাকছে।
একদম সীমিত। তাহলে গিফট দুইটা বাড়ায় দেন।
না, চেষ্টা করবো ভাইয়া।
ওকে, নেক্সট আমরা কোনটা দেখবো?
তারপরে হচ্ছে ভিভো Y11।
Y11
হ্যাঁ, Y11 আপনার হচ্ছে ৫০০০ mAh battery. আপনার এটার প্রাইস দিচ্ছি অনলি ৬৫০০ টাকা।
৬৫০০।
৬৫০০ টাকা। অন্য ভিডিওতে আপনি দেখেন ৭০০০ টাকা দেওয়া আছে, আমি ৬৫০০ টাকা একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি।
৬৫০০ টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে ফুল ডিসকাউন্টে, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
কালার চাইলে কালারও দেওয়া যাবে।
কালার চাইলে কালারও দেওয়া যাবে। আপনারা অবশ্যই শপে আসলেই এই ফোনগুলো নিতে পারবেন। বক্স চার্জার তো পাবে, তাই না আপু?
হ্যাঁ, বক্স চার্জার পাবে, cover, glass protector, headphone সব দিয়ে দেবো।
Box charger everything সব কিছু দিয়ে দেবে। ফোন কিনলে সব ধরনের গিফটই পেয়ে যাবেন। তারপরে
তারপরে হচ্ছে আপনার Oppo A57, এটা 4/64 ভ্যারিয়েন্ট, বক্স চার্জার সহ, এটার প্রাইস দিচ্ছি অনলি ১০২০০ টাকা।
১০২০০, একটু ডিসকাউন্ট করে দেন আজকে।
হ্যাঁ, যান ১০০০ টাকা করে দিলাম।
১০,০০০, বরাবর ১০,০০০ টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে। ফোনটা অবশ্যই ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, আপনারা শপে আসলে দেখে শুনে নিতে পারবেন।
ভিভো V15, এটা ৬/১২৮ GB variant, pop up camera. ক্যামেরাটা একটু দেখায় দেন ভাইয়া।
আচ্ছা, অবশ্যই দেখিয়ে দেবো। কতই পাচ্ছে আজকে?
এটার প্রাইস দিচ্ছি অনলি ৯০০০ টাকা।
অনলি ৯০০০।
৯০০০ টাকা, pop up camera, পুরো Jamuna মানে বসুন্ধরা সব চ্যালেঞ্জ ভাইয়া।
Pop up camera, Jamuna Bashundhara challenge, এরকম দামে আর কোথাও পাবে না,
হ্যাঁ, ৯০০০ টাকা পাবে না। তারপরে হচ্ছে আপনার কাভার, গ্লাস প্রোটেক্টর, হেডফোন সব দিয়ে দিব।
সব কিছু গিফট পেয়ে যাবে।
হ্যাঁ,
ওকে, নেক্সট
তারপরে হচ্ছে ভিভো S1, এটা ৬/১২৮ GB variant, এটার প্রাইস দিচ্ছি অনলি ৮৭০০ টাকা।
Vivo S1 ৮৭০০,
৮৭০০ টাকা, ৬/১২৮ জিবি। আর ৮/১২০ ৮/১২৮ যেটা, ওটা দিচ্ছি ৯২০০ টাকা, ২০০ টাকা।
৯২০০। Okay, next
তারপরে হচ্ছে রেডমি নোট 5 প্রো, এটা নোট 5 প্রো 4/64 ভ্যারিয়েন্ট, এটা প্রাইস দিচ্ছি অনলি ৭২০০ টাকা।
৭২০০।
হ্যাঁ, নোট 5 প্রো।
আর একটু ডিসকাউন্ট করে দেন না আপু।
যান ৭০০০ টাকা করে দিলাম।
বরাবর ৭০০০ টাকা ভিউয়ার্স আজকে পেয়ে যাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, প্রতিটা ফোনের সাথে রয়েছে বক্স, চার্জার, এভরিথিং। আপু ধরেন আমি আপনার কাছ থেকে এই ফোনটা নিলাম, ফোনটা বাসায় গিয়ে দেখলাম, নিয়ে গিয়ে দেখি যে আপনার সিম কার্ড পায় না, তাহলে কতদিনের রিপ্লেসমেন্ট পাচ্ছি আমরা
এটা হচ্ছে আমরা এক সপ্তাহ রিপ্লেস দিয়ে থাকি, কোনো সমস্যা হলে আমরা প্রোডাক্ট চেঞ্জ করে দিই। আর 2 বছরের service warranty without parts.
Without parts?
হ্যাঁ, পুরো আপনার 4/64 ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি অনলি ১১২০০ টাকা।
১১২00, বক্স চার্জার সহ ১১২০০ টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, বক্স চার্জার সহ। গেমিং প্রসেসর ভাইয়া।
গেমিং প্রসেসর, যারা গেমিং একটা ডিভাইস নিতে চান এই ডিভাইসটি নিতে পারেন একদম লো বাজেটের মধ্যে। ১১৫০০ মার্কেট চ্যালেঞ্জ, অবশ্য মার্কেটে এত কমে কোথাও পাবে না, অবশ্য মেগা আপু ডিসকাউন্টে দিয়ে দিচ্ছে প্রতিটা phone. Next
Vivo S1 Pro।
S1 Pro
হ্যাঁ, S1 Pro হচ্ছে আপনার ডিসপ্লে ফিঙ্গার, এটার কালার দুইটা কালার হবে, ব্ল্যাক কালারও হবে, ব্লু চাইলে ব্লুও দেওয়া যাবে, এই একটা কালার হবে।
কতই পাচ্ছে আজকে?
এটার প্রাইস দিচ্ছি অনলি ৯০০০ টাকা।
অনলি ৯০০০।
৯০০০ টাকা, ডিসপ্লে ফিঙ্গার অনলি ৯০০০ টাকা, ৬/১২৮ জিবি।
৮/১২৮ না ৮/২৫৬?
এটা হচ্ছে ভাইয়া ৬/১২৮ হবে আর হচ্ছে ৮/১২৮ হবে। এখন আমরা তো এটা দেখি না, যে যেটা পাই আর কি।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে,
রেডমি নোট 8, এটা ৬/১২৮ ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি অনলি ৯০০০ টাকা।
অনলি ৯০০০।
হ্যাঁ, নোট 8 ৬/১২৮ জিবি ভ্যারিয়েন্ট অনলি ৯০০০ টাকা।
একটু ডিসকাউন্ট করে দেন না আপু।
ডিসকাউন্ট করেই ভাইয়া ৯০০০ টাকা দিয়ে দিছে।
৯০০০ টাকা ভিউয়ার্স, ৯০০০ টাকায় রেডমি নোট 8 প্রো পেয়ে যাবেন।
হ্যাঁ, নোট 8, তাও
তারপরে নোট 8, ও নোট 8 পেয়ে যাবেন।
নোট 8, নোট 8।
তারপরে
তারপরে ভিভো Y19, এটা ৬/১২৮ জিবি ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি অনলি ৭২০০ টাকা।
৭২০০, অনলি ৭২০০ টাকায় পেয়ে যাবেন।
৬/১২৮ জিবি ভ্যারিয়েন্ট।
আজকে একটু ডিসকাউন্ট করে দেন না আপু, 7 করে দেন।
আচ্ছা যান, ৭০০০ টাকা করে দিলাম।
ভিউয়ার্স ৭০০০ টাকায় পেয়ে যাবেন। তারপরে
তারপরে হচ্ছে Oppo A31, A31, এটা দুইটা কালার হবে, ৬/১২৮ জিবি ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি অনলি ৭০০০ টাকা।
অনলি ৭০০০,
হ্যাঁ, A31 ৬/১২৮ GB variant only ৭০০০ টাকা।
একটু ডিসকাউন্ট করা যাবে?
যান ১০০ টাকা করে দিলাম, ৬৯০০ টাকা।
১০০ টাকা করে দিল, ৬৯০০ টাকা পেয়ে যাবেন।
৬৯০০ টাকা Oppo A31।
Oppo A31 পেয়ে যাবেন ভিউয়ার্স। তারপরে
তারপরে হচ্ছে Redmi Note 7।
Redmi Note 7
হ্যাঁ, Note 7 ৬/১২৮ GB variant, এটার প্রাইস দিচ্ছি অনলি ৮০০০ টাকা।
অনলি ৮০০০, ডিসকাউন্ট কি করা যাবে এটা?
হ্যাঁ, যান ১০০ টাকা ডিসকাউন্ট করে দিলাম, ৭৯০০ টাকা।
১০০ টাকায় ডিসকাউন্ট করে দিল, ৭৯০০ টাকায় ভিউয়ার্স পেয়ে যাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
কালার চাইলে কালারও দেওয়া যাবে।
কালার চাইলেও কালার দেওয়া যাবে। অবশ্যই এখানে ডেস্ক ছোট থাকার কারণে সব ফোন দেখানো সম্ভব নয়, আপনারা অবশ্যই ডিসপ্লে যে নাম্বার দেওয়া থাকবে আপুর সাথে কন্ট্যাক্ট করে ফোনগুলো নিতে পারবেন। তারপরে
তারপরে হচ্ছে ভিভো Y93 6/128 GB variant, এটার প্রাইস দিচ্ছি অনলি ৫০০০ টাকা।
অনলি 5000,
হ্যাঁ, অনলি ৫০০০ টাকা, 6/128 জিবি ভ্যারিয়েন্ট।
6/128। ভিউয়ার্স শপে আসলে আরো 200 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। তারপরে
তারপর হচ্ছে Oppo A57, A57 464 variant, এটার প্রাইস দিচ্ছি অনলি ৪৩০০ টাকা।
4300, আজকে 4 করা যায় আপু?
হ্যাঁ, ৪৩০০ টাকা। যান, ৪২০০ টাকা করে দিলাম।
ভিউয়ার্স 4200 টাকায় পেয়ে যাবেন। মেগা আপু মানেই ডিসকাউন্ট, প্রতিটা ফোনেই ডিসকাউন্ট করে দিচ্ছে অবশ্য। নেক্সট আমরা কোনটা দেখব?
এবার দেখাবো হচ্ছে Redmi Note 2, curve display phone, 464 variant, এটার প্রাইস দিচ্ছি অনলি ৭২০০ টাকা।
7200।
হ্যাঁ, কার্ভ ডিসপ্লে ফোন।
ভিউয়ার্স যারা কার্ভ ডিসপ্লের মধ্যে একটা ফোন নিতে চান এই ফোনটা নিতে পারেন, এবং মেগা আপু মানে ডিসকাউন্ট, ডিসকাউন্ট করে দিল 7200। আপু আজকে 7 করে দেন।
আচ্ছা যান, ৭০০০ টাকা করে দিলাম।
ভিউয়ার্স আজকে 7000 টাকায় পেয়ে যাবেন কার্ভ ডিসপ্লের মধ্যে একটি ফোন, অবশ্য ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, বক্স চার্জারও পেয়ে যাবেন। নেক্সট
নেক্সট হচ্ছে আপনার Redmi 5, Redmi 5 আপনার দুইটা কালার হবে, ব্ল্যাক এবং ব্লু হবে। এটার প্রাইস দিচ্ছে অনলি ৫২০০ টাকা।
5200, ডিসকাউন্ট কি করা যাবে আপু?
৫২০০ টাকা রেডমি 5। যান, ৫১০০ টাকা করে দিলাম।
5100 টাকায় পেয়ে যাবেন, ক্যামেরাও অস্থির ভিউয়ার্স, 5100 টাকার ফোন। তারপরে
তারপরে হচ্ছে Oppo A5s, Oppo A5s, এটার দুই তিনটা কালার হবে। এটার 6/128 জিবি ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি অনলি ৬০০০ টাকা।
অনলি 6000।
অনলি ৬০০০ টাকা।
শপে আসলে কি কিছু ডিসকাউন্ট করে দেবেন?
চেষ্টা করবো ভাইয়া, আসেন, তারপর আমরা যতটুকু পারি ডিসকাউন্ট করবো।
ভিউয়ার্স অবশ্যই শপে চলে আসেন, শপে আসলে আরো 200 টাকার ডিসকাউন্ট পেয়ে যাবেন।
Samsung A04, A04 332 variant, এটা বক্স চার্জার পাবেন। এটার প্রাইস দিচ্ছি অনলি ৭৮০০ টাকা।
7800, ডিসকাউন্ট কি করা যাবে?
৭৮০০ টাকা। যান, ৭৭০০ টাকা করে দিলাম।
7700 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স। যারা স্যামসাং এর মধ্যে ফোন নিতে চান এই ফোনটা নিতে পারেন।
তারপরে হচ্ছে আপনার Vivo Y67, Y67 464 variant, এটার প্রাইস দিচ্ছি অনলি ৪৩০০ টাকা।
4300,
৪৩০০ টাকা।
আপু আজকে 4200 করে দেন।
না, ৪২০০ টাকা করে দিলাম।
ভিউয়ার্স 4200 টাকায় নিতে পারবেন। তারপরে
তারপরে হচ্ছে আপনার Y02T, Y02T 464 variant, এটার প্রাইস দিচ্ছি অনলি ৮৯০০ টাকা।
8900, ভিউয়ার্স 8900 টাকা।
৮৯০০ টাকা।
ডিসকাউন্ট কি করা যাবে আপু?
একদম ডিসকাউন্টে বলে দিচ্ছি ভাইয়া।
ডিসকাউন্টে বলে দিচ্ছেন ভিউয়ার্স, অবশ্য ডিসকাউন্ট করতে পারবেন না, কিন্তু গিফট পেয়ে যাবেন।
তারপরে হচ্ছে আপনার Oppo F1s, F1s 464 variant, এটার প্রাইস দিচ্ছি অনলি ৪৫০০ টাকা।
কতই পাচ্ছি? 4500।
৪৫০০ টাকা।
ডিসকাউন্ট কি করা যাবে আপু?
যান 4400 করে দিলাম।
4400। রেগে করলেন নাকি খুশি মনে?
খুশি মনে বললাম ভাইয়া, 4400 টাকা F1s।
খুশি মনেই 4400 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স শপে আসলে। তারপরে
তারপরে হচ্ছে ভাইয়া আইফোনের মধ্যে কিছু দেখাবো।
ওকে,
আইফোন 5s, এটা 32 জিবি রোম, এটার প্রাইস দিচ্ছি অনলি 6000 টাকা, অনলি 6000 টাকা।
অনলি 6000, অনলি 6000 টাকা আইফোন পেয়ে যাবেন ভিউয়ার্স, ফুল ফ্রেশ রয়েছে এখনো।
আইফোন 6 64 জিবি রোম, এটার প্রাইস দিচ্ছি অনলি 7500 টাকা,
তারপরে 7500, ডিসকাউন্ট কি করা যাবে আপু?
না 7300 টাকা করে দিলাম ভাইয়া।
ভিউয়ার্স 7300 টাকায় পেয়ে যাবেন, ফুল ফ্রেশ রয়েছে, ব্যাটারি তো চেঞ্জ না তাই না আপু?
হ্যাঁ, ব্যাটারি 100 ভাইয়া।
100 রয়েছে। তারপরে
তারপরে হচ্ছে iPhone 6s,
6s
iPhone 6s এটা হচ্ছে 9200 টাকা, 64 জিবি ভ্যারিয়েন্ট।
9200, 64 ভেরিয়েন্ট, 64 ভেরিয়েন্ট, 64 জিবিটা 9200, 9 করে দেন আজকের জন্য।
হ্যাঁ হ্যাঁ, 9000 টাকা করে দিলাম ভাইয়া
ভিউয়ার্স 9000 টাকায় পেয়ে যাবেন আজকে 6s।
6s।
তারপরে
তারপরে হচ্ছে 6 plus,
6 plus
iPhone 6 plus, iPhone 6 plus আপনার 64 জিবি ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি অনলি 9500 টাকা,
9500, ডিসকাউন্ট কি করা যাবে আপু?
9300 টাকা করে দিলাম ভাইয়া।
লাস্ট 9300 টাকায় পেয়ে যাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
হ্যাঁ,
আর কিছু আছে আপু?
না আজকে এই পর্যন্ত।
আজকে এই পর্যন্তই। আর যদি ঢাকার বাইরে থেকে কেউ নিতে চায় কিভাবে নিবে?
সেই ক্ষেত্রে হচ্ছে কোনো প্রোডাক্ট নিলে 1020 টাকা বিকাশ করতে হবে, তারপর নাম নাম্বার অ্যাড্রেস দিলাম, আমরা অ্যাড্রেসে পাঠিয়ে দিব।
কুরিয়ার কি খুলে দেখার সুযোগ রয়েছে?
হ্যাঁ, কুরিয়ারে খুলতে পারবে, কিন্তু সেক্ষেত্রে টাকা আগে দিতে হবে। আর চাইলে ইমো হোয়াটসঅ্যাপে আপনার ভিডিও কলে দেখে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
ওকে, কুরিয়ার খুলে, আর 7 দিনকার রিপ্লেসমেন্ট তো রয়েছেই।
হ্যাঁ, রিপ্লেসমেন্ট তো আছে।
ওকে আপু, আপনার শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমার সব অ্যাড্রেস হচ্ছে মিরপুর 2 নাম্বার, মিরপুর শপিং সেন্টার, 6 তলায়, লিফটের 5-এ 614 নাম্বার দোকান, মোবাইল জোন।
ওকে, এই ছিল আপুর শপের আজকের ফোনগুলো। ভিডিওটি যারা দেখছেন অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন, আর কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন যে মেঘা আপু আজকে ফোনের দাম কেমন দিল। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য।